সবাবুল মুসলিমে ফসুকু মুকতালু কুফরু সহিহ বুখারী শরীফে হাদিস নবী বলেছেন যে কোন মুসলিমকে গালি দেওয়া হচ্ছে ফাসেকের কাজ তার মানে এনাজ মুসলিম গালি দেওয়া জায়েজ না নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কেন উদ্দেশ্য হচ্ছে মানুষ যে কোনো মানুষকেও গালি দেওয়া হচ্ছে ফাসিকের কাজ অকপ্ত ভাষা বলা অশ্লীল কথা বলা অশ্লীল গালি দেওয়া যে কোন গালি দেওয়া হচ্ছে ফাসেকি কাজ

কিন্তু আপনি তৈব হয়ে যান তৈবা তো না আপনি যখন তাই ভালো মানুষ হবেন তো আল্লাহ পাক হয়তো আপনার স্ত্রীকে ভালো করবে সুতরাং গালি দিয়ে পায়খানা দিয়ে পায়খানা সাফ করা যায় না পেশাব দিয়ে পায়খানা সাফ করা যায় না বরম পানি নেই তো আল্লাহ তেমন মাটি হ্যাঁ মাটি খোঁজ করতে বলেছেন তেমন করতে বলেছেন সুতরাং পেশাব দিয়ে পায়খানা সাফ করবে এরকম কাজ করবেন না বা পেশাব দিয়ে পেশাব সাফ করবেন এরকম কাজ করবেন না তারপরে এই যে না কথা বলা হলো যে আমার কিছু কথা শুনে না কেমন ধরনের কথা শোনেন না এটা আপনাকে নামাজ পড়তে বলছে নামাজ পড়ে না তাহলে রকম স্ত্রী রাখা নয় যেমন এইরকম স্বামীর কাছেও কোনো স্ত্রী থাকা যায় না উপদেশ দেবে নসিহত করবে কিছুদিন সময় তার জন্য সারা জীবন যুগ যুগ ধরে চলে যাচ্ছে বছর বছর চলে যাচ্ছে না যদি নামাজ না পড়ে তাহলে স্ত্রী রাখাও জায়জ নাই স্বামীর কাছে কোনো নামাজ স্ত্রী থাকাও জায়েজ না এই মাসলা দুটি ভালো করে মনে রাখেন সুতরাং আপনি নামাজ হন না হলে আপনার নামাজ স্ত্রী আপনার কাছে থাকাই জায়জ নাই কাফেরের হ্যাঁ অধীনে কোনো মুসলিমের থাকা জায়েজ নাই ওই রকম আপনার স্ত্রী যদি নামাজি না হয় তাহলে কুপুর অবস্থা আছে কাফেরা মুসলিম স্ত্রী রূপে রাখবে এরকম জায়েজ নাই হারাম

আমাদের সমাজে কিছু আদেশ আছে যে আদেশগুলি পালন করা হয়তো ওই রকমের ফরজ নয় যেমন আপনি মনে করছেন যেমন উদাহরণ দি বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি অধিকাংশ মানুষ মনে করে যে আমি বিয়ে করে নিয়েছি মানে খরিদ করে তো নিয়ে চলে এসেছি সুতরাং এখন তোমার বাবার বাড়ি থাকা চলবে না আমার বাড়ি থাকতে হবে আর আমি সৌদি আরবে থাকছি দুই বছর তিন বছর পর পর যাবো আর তোমার কাজ কি আমার মায়ের সেবা করা আমার বাবার সেবা করা আমার ভাইগুলি সাবালক সাবালক ভাই আছে তাদেরকে বাকসা করে খাওয়ানো আমার বোনের আছে তাদেরকে বাকসা করে খাওয়ানো তাদের দাসী হয়ে থাকা যাইজ নয় কথা এখানে আপনার স্ত্রীর অধিকার আছে যে তুমি থাকো তাহলে তোমার বাড়ি থাকো আর না হলে তোমার বাড়ি থাকবো না তোমার বাড়িতে সাবালক তোমার বাইরে আছে আর আমি ফেতনার আশঙ্কা রয়েছে যুক্তি আছে অনেক প্রশ্ন করি এই উদ্দেশ্যে প্রশ্ন করে ওর কথা কোনটা শুনে না ও বিয়ের পরে চলে এসছে এখানে বলছেন আমি আমার বাবার বাড়ি থাকবো রাজি না ওর না আমার বাড়ি থাকতে হবে কেন আমার বাড়ি থাকবে অথচ আপনি পাঁচ হাজার কিলোমিটার দূরে ওর সুরক্ষা হেফাজতের দায়িত্ব কে নেবে কালকে আমাদের কে জবাবদাহি করবে তার দ্বারা কোন পাপ আমার কাছে এইরকম ডজনের বেশি ফতুয়া মাসলা এসেছে যারা অনেক নামাজি মানুষ স্ত্রী রেখে এসছে ওইরকম করে বাধ্য করে আমার বাড়ি থাকো আর দেবরের সাথে সম্পর্ক হয়ে গেছে এমন কি এক লোকের ঘটনা প্রথম প্রথম ওর স্ত্রী প্রতিবাদ করেছে ঘৃণা করেছে যখন স্পর্শ করেছে তারপরে দু চার দিন যেতে ধীরে ধীরে একবার রাজি হের জন্য পাগলে কান্না শুরু করেছে স্বামী গেছে বাড়ি জোবেলের ঘটনা জবেল থেকে ছেলে বাড়ি গেছে বাড়ি যাওয়ার পরে স্ত্রীকে ডাকছে ঘরে আসতে রাজি হয়নি ঘরে এসে কান্না করছে কান্না কেন করতে আরে আমি এসেছি সৌদি আরবে দুই বছর তুমি কান্না শুরু করেছো কেন সত্য কথা বলছে সত্য কথা তোমাকে বলছি দেখো তোমার ভাইকে আমি এক মিনিট না দেখলে থাকতে পারি না এতদূর পর্যন্ত পরিস্থিতি পৌঁছেছে তোমার ভাইকে তোমার ছোট ভাইকে আমি না দেখলে এক মিনিট না দেখলে থাকতে পারি না সুতরাং আমাকে মাফ করে দাও ছেড়ে দাও তোমার ভাইকে আমি যে ব্যক্তি শুনেছে তাকে আমি শুধু টেলিফোনের প্রসঙ্গ তাকে রাজনীতি কমিশ করবে নবরদী আর আদেশ শুনে না জন্য গালাগালি করবো কেন গেলে তুমি তোমার বাবার বাড়ি মায়ের বাড়ি আমার বাড়ি কেন থাকবে না না বা তার আগে বলবেন আপনার শ্বশুর শাশুড়ি এসে দেখা করে যাবে যদি মনে করেন যে আমি যেতে দেবো না যদি আমাদের দেশের আমার এলাকার প্রথা বলছি যে না নতুন নতুন বিয়ে সাজি করে হয়তো মাস শ্বশুর বাড়ি থাকলো আরেক মাস গিয়ে বাবার বাড়ি থাকলো কিন্তু এইভাবে আপনার সবালক সবালক ভাইয়েরা আছে আর আপনার মা পর্দার তো গর্দা না ও ওর ভাতিজারা আসবে ভাগিনারা আসবে মামা তো ভাই খালা তো ভাই আপনার আসবে সবাইকে বলবে আপনার ওই স্ত্রীকে বলবে যাও খেতে দাও কত রকমের যে পাপ হচ্ছে এই পাপ গুলি সুতরাং এইরকম আদেশ করবেন বলছে আমার আদেশ শুনে নেছে যে আমি আমার স্ত্রী অসন্তুষ্ট না আপনি ভুল করছেন আপনার বাবা মা ভুল করছে মাসালাকে জানতে হবে তাছাড়া যদি বিহায় আবে পর্দা হয় জেনার পর্যায়ে পৌঁছেছে না কিন্তু একটু হয়তো বেহাইয়া চেহারা খোলা রাখে বা কখনো কারোর সাথে হয়তো কথা বলে নির্জন নয় কথা বলে তো এগুলি না যাই কাজ এর জন্য তালাক দিতে বলবো এর জন্য আপনাকে পর্দা বাড়িতে পর্দার ব্যবস্থা করতে বলবো এবং উপদেশ দিতে বলবো নসিহত করতে বলবো ইসলামের ভালো বিষয়গুলি তাদের কাছে পৌঁছান আর তারপরে আপনাকে আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ তুমি আমার স্ত্রীকে হৃদায়ত করো সহি রাস্তায় রাখো দিনদার বানিয়ে দাও পরিষ্কার বানিয়ে দোয়া করতে হবে আর সব আগে যেটা করতে হবে সেটা বলিনি সেটা বলে শেষ করছি সেটা হচ্ছে যে আপনাকে যখন জমি কিনতে যাবেন বেলে মাটি হ্যাঁ না দোয়াস মাটি না এটেল মাটি কোন মাটি এই মাটিতে আমার ফসল হবে কি হবে না রকম দেখে কিনতে হবে জমি আপনাকে তাই না মরুভূমি কিনবেন ও যখন যখন যেখানে কিছু হয় না ও চেহে আছে কি পানি ধরে না কিছু এনে কি না কি ভাবে তোই রকমের আপনি আমন পরিবারে বিয়ে করেছেন সে পর্দা জানে না ওর ভাই পর্দা জানে না ওর বাবা পর্দা জানে না ও কি পর্দা জানবে নামাজ জানে বাবা মান নামাজ পড়ে ও কি নামাজ পড়বে এরকম মেয়ে কেন বিয়ে করেছেন আপনি অথচ হইনি আপনার সামনে দেখুন আল্লাহ বলেছেন তোমাদের বিবিরা তোমাদের শস্য ক্ষেত্র।

তো এইরকম মহিলা কেন বিয়ে করবেন যে মহিলার কাছে ভালো করলেন আশা করা যায় না ওর মা পড়ে বাবা নজ পড়ে খালা ফুফু তা কিছু নেই দেখে শুনে আপনাকে বিবাহ করতে হবে জি